আজকের যে স্পেশাল স্ক্রিনিংটা, এটা আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ হলো গিয়ে গত 10 দিন ধরে আপনারা জানেন সিনেমা হলে উৎসব আমাদের মানে প্রত্যাশার থেকে বেশি সাফল্য পেয়েছে এবং পুরোটাই দর্শকদের ভালোবাসার জন্যে এবং পুরোটাই একটা ওয়ার্ড অফ মাউথে যে বাকিরা সবাই জেনেছেন, একজন পরিবার সহ সবাই এসেছেন, বন্ধুবান্ধব নিয়ে এসেছেন। আমরা দর্শকদের প্রতি কৃতজ্ঞ এবং আমি বিশেষভাবে হলো গিয়ে আমাদের যারা কাস্ট যারা আছেন, আর্টিস্ট যারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন they have done like beautiful and wonderful job. এবং আমাদের যে টিম, জোব প্রোডাকশনসের টিম, লাফিং এলিফেন্টের টিম, চরকির টিম, আমরা একসাথে পুরোটা এই পর্যন্ত আসতে পেরেছি সকলের সহযোগিতায়। সকলকে অনেক ধন্যবাদ।
অনেক বছর পর পরিবার নিয়ে এত উচ্ছ্বাসের সাথে কোনো সিনেমা দেখা, এটা কিন্তু আনবিলিভেবল। এবং সবচেয়ে বড় কথা যে একজন যাচ্ছে না সিনেমা দেখতে, মা বাবাকে নিয়ে যাচ্ছে, ভাই বোনকে নিয়ে যাচ্ছে। এবং এখানে যে সিনেমাটার ট্যাগলাইন ছিল পরিবার ছাড়া দেখা নিষেধ, এটা একটা সফল ট্যাগলাইন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।